আর যদি জায়গা থাকতো, যাওয়ার যদি জায়গা থাকতো, তোর দুয়ারে আসতাম না। ভালোবাসা মানুষ থাকলে, ভালোবাসা আর কেউ থাকলে তোরে ভালোবাসতাম না রে। যাওয়ার যদি জায়গা থাকতো,
ও তোর দুয়ারে আসতাম না, ভালোবাসা আর কে থাকলে, ও ভালোবাসা আর কে থাকলে, তোর ভালোবাসতাম না। যাওয়ার যদি জায়গা থাকতো।
গুরুরে তুই তাঙ্কার কথা বলা, এটা কেমন জায়গায় গিয়ে বলতে হয়?
আরে ভালোবাসা।
ওই যে যখন হলুদের চুন মিশে যায় তখন আর হলুদের কালার থাকে না, আর চুনের কালারও থাকে না, দুই কালার একটা কালার হয়ে একটা নুরানি একটা কালার। তখন এই গুরুরে এই কথা বলা যায়। ও বান্ধব রে, রুহুল আমিন ছাড়াই তুই ছাড়াইয়া আমার যাওয়ার জায়গা নাই। ওরে বান্ধব, তাই তো আমি তোর দুয়ারে ফিরাইয়া সীতা। তুই ছাড়াইয়া আমার কোনো যাওয়ার জায়গা নাই, তাই তো আমি
আরে
তোর দুয়ারে ফিরাই আসি।
ও
ওরে দয়া, তুই দিলে মু শরণে ঠাই,
আয় তুই দিলে রে চরণে
রতি বান্দারি তুই দিলে মু চরণে ঠাই, ও কুলিয়া বাস্তামে না ভালোবাসা আর কেউ থাকলে তোরে ভালোবাসতাম না রে।
আরে
যাওয়ার যদি জায়গা থাকিত।
যাওয়ার যদি জায়গা থাকো, যাওয়ার যদি জায়গা থাকো, আরে
ও বান্ধব রে,
দয়াল ও দয়া।
বান্ধব বটবৃক্ষে ডালে যেমন পাখি করে ভাব, রতিব বাবা পাখি পারে বৃক্ষের কিয়া হইরে সর্বনাশ। বট বৃক্ষে ডালে যেমন পাখি করে আরে বান্ধব, পাখির বাবা বৃক্ষের কিয়া হইরে সর্বনাশ। ওরে দয়া, আমি যে তোর চরণের
আমরা যে
আমি যে তোর চরণের ওই ডালে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভালোবাসা আর কেউ থাকিলে, ভালোবাসা আর কেউ থাকিলে তোরে ভালোবাসতাম না। যাওয়ার যদি জায়গারে থাকিত।
যাওয়ার যদি জায়গা থাকতো, যাওয়ার যদি জায়গা থাকতো।
ও বান্ধব রে, সবুজ শালম সব কারে বলে আমি এত ওরে বান্ধব, তাই তো তুমি কোনদিন
ও দয়াল রে, ও দয়াল রে, আমার রুহুল দয়াল রে, দয়াল রে, দয়াল খাজাজি খাজা
কারে বলে আমি এত।
বাজার
আরে দয়াল, তাই তো তুমি কোনদিন করলা না পোষণ গো দয়া, তোর দুয়ার থাকিলে বন্ধ,
ও তোর দুয়ার থাকিলে বন্ধ,
তোর দুয়ার রাখিলে বন্ধ, আমি প্রাণে বাঁচব না। ভালোবাসা আর কেউ থাকলে বলো আর কেউ থাকিলে তোরে ভালো বাসিত না রে। যাওয়ার যদি জায়গা থাকিত।
বাবা দুঃখিনী জনম দুঃখী
বাবাজি, এই পৃথিবীতে কোথাও আপনার যাওয়ার জায়গা নাই। গুরু হলো একটা বট গাছ, একটা বটবৃক্ষ। ওই বটবৃক্ষের ডালে পাখি বাস করে, কিন্তু বটবৃক্ষের কোনো ক্ষতি হয় না। তদ্রূপ ভক্ত পাখির মতো, আর গুরু একজন বটবৃক্ষের মতো। ভক্ত যদি গুরুর দরবারে পড়ে থাকে, শত শত ভক্ত পড়ে থাকলে গুরুর কোনো ক্ষতি হয় না। বা পৃথিবীতে কোথাও জায়গা নাই, কারো বাড়িতে ঠাঁই নাই, কোনো শহরে জায়গা নাই, কোনো বন্দরে জায়গা নাই, একমাত্র আল্লাহর অলির দরবারে গেলে আপনার স্থান আছে। অলির দরবারে গেলে এটা মুসাফিরখানা। অলির দরবার হলো মুসাফিরখানা, সেখানে আপনার স্থান আছে, আর কোথাও আপনার স্থান নাই, আর কেউ আপনাকে জায়গা দেবে না। আর সেই অলির দরবার নিয়ে আমাদের বাংলাদেশে এত বিতিকিচ্ছা চলছে রে বাবা। আল্লাহ যদি অলিদের সম্মান রাখে, আল্লাহ বলেছে অলি আউলিয়া, অলি যারা তারা আমার বন্ধু। অলির জয় একদিন হবে ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা এক অলির দরবার ছাড়া, আমাদের পীর মুর্শিদের দরবার ছাড়া কোথাও আমাদের থাকার মতো জায়গা নেই। তাই গুরু যদি হয় বেশ্যানন্দন, ভক্তের জন্য গুরু পতিত পাবন।
আরে
গুরু যদি আপনাকে বারবার বারবার তাড়াইয়া দেয়, আপনি চলে যাবেন না, এটা গুরুর পরীক্ষা। আবার গুরুর কাছে চলে যাবেন। আপনার বাপ মা যদি আপনাকে বাড়ি থেকে বাহির করে দেয়, বাপ মার লগে আপনি জিদ দেখাইয়া চেত দেখাইয়া কোথাও যাবেন না, আবার ঘুরে বাবা সামনে চলে আসবেন। কারণ যাওয়ার যদি জায়গা থাকতো আমি যাইতাম, কিন্তু যাওয়ার জায়গা নাই, কোথাও আমার ঠাঁই নাই, একমাত্র আমার গুরু দরবার ছাড়া। সেদিকে লক্ষ্য করে শাহ সরকার গান করেছে। ও বান্ধবী রে, সবুজ বট বৃক্ষে ডালে যেমন পাখি করে বা বান্ধব, পাখির পরে বৃক্ষের গিয়া হইরে সর্বনাশ। হাই হাই বট বৃক্ষে ডালে যেমন পাখি করে রুহুল আমিন শাহজাহান পাখির বারে বৃক্ষের গিয়া হইরে সর্বনাশ। ও মাসুম শাহ, আমি যে তোর চরণের
বাজার ও আমি যে
সবুজ শাহ বাবা, আমি যে তোর চরণের ওই ডালিয়া বসলাম না, ভালোবাসা আর কেউ থাকিনি, ভালোবাসা আর কেউ থাকিনি, তোরে ভালোবাসলাম না রে। যাওয়ার যদি এই ডালে থাকতো, যাওয়ার যদি এই ডালে থাকতো, তোর দুয়ারে আসিতাম না।
ভালোবাসা হারিতে থাকবে রে বাবা, ভালোবাসা হারিতে থাকলে তোরে ভালোবাসা আর যদি যাইবারে সারিতে।
আল্লাহু আকবার। 19 মিনিট।